এটা তো সত্য যে এই সরকার হলো ইতিহাসের সবচাইতে দুর্বলতম সরকার। আপনি যে সংস্কারই করেন, আপনি যাই করেন, মোটা দাগে আপনি যদি একটা চমৎকার নির্বাচন না করেন, আপনি কোনো সংস্কার ধরে রাখতে পারবেন না, বা কোনো সংস্কারের কোনো অর্থ হবে না। আর এটা তো সত্য যে আপনাকে তো রাজনীতির কাছে আসতে হবে, রাজনৈতিক দলের কাছে। আপনি ছয় মাস পরেও যদি আসেন, আপনি আগামী ছাব্বিশ সালেও যদি আসেন, দিন শেষে তো আপনাকে রাজনীতিবিদের কাছে, আপনি সব ঠিক করে দিলেন, আর রাজনীতিবিদরা, রাজনৈতিক দলরা যদি বলে না আমরা এটা মানি না, সেটা তো হচ্ছে না, সেটা তো হবে না। bnp কে, জাতীয়তাবাদী দলকে, ছাত্র দলকে কিভাবে ব্লেম করা যায়, এমনও কথা শুনেছি যে এখন তো ভোট হলে bnp ক্ষমতায় চলে আসবে। এটা তো মানে কোন ধরনের কথা বা কোন ধরনের বক্তব্য এটা আমি জানি না।
হুম।
এটা তো গণতন্ত্র বিরোধী একটা কথা। bnp ক্ষমতায়, মানুষ যদি ভোট দেয়, bnp ক্ষমতায় কেন আসলে কি এটা অপরাধ হয়ে যাবে বা না আসলে?
হুম।
আমরা তো একটা ভোটের কথাই বলছি। আর ক্ষমতায় যেতে চাও তো অপরাধ হতে পারে না। কেন অপরাধ হবে? মানুষ আপনাকে ভোট দেয়, আপনি রাতের বেলা আর ভোটে ক্ষমতায় গেলেন না ভোট ছাড়া ক্ষমতায় গেলেন, সেইটা আপনি ইস্যু তুলতে পারেন।
হুম।
কিন্তু মানুষের ভোটে, শোনেন, গণতন্ত্র তো একটা প্র্যাকটিসের ব্যাপার, দীর্ঘমেয়াদী প্র্যাকটিস, প্র্যাকটিসের মধ্য দিয়ে গণতন্ত্রটা শানিত হয়। একদিনে আমি যদি বলি সংস্কার বলেন বা নির্বাচন বলেন, যাই বলেন, করে দেশটাকে একেবারে আমি মানে একটা শান্তির সুবাতাস, সর্বব্যাপী আইন শৃঙ্খলা নিয়ম কানুন সব হয়ে যাবে, এটাও কিন্তু আশা করা বাতুলতা, যদি কেউ আশা করে থাকে। এটা একটা প্র্যাকটিস। হ্যাঁ, এরা চেষ্টা করছে এই সরকার, এরপর নির্বাচিত সরকার আসবে, তারাও চেষ্টা করতে হবে। বাংলাদেশটা তো আমরা অনেক দেখেছি, অনেক বুঝেছি, এবং সেই উপলব্ধি থেকেই কিন্তু আমার দলের পক্ষ থেকে একত্রিশ দফা, সাতাশ দফা যে রূপরেখা দেওয়া হয়েছে, এই ধরনের রূপরেখা কিন্তু কোনো রাজনৈতিক দল ইতিপূর্বে দেয় নাই। সেগুলো নিয়ে সমমনা রাজনৈতিক দল, সমস্ত রাজনৈতিক সংগঠনের স্টেক হোল্ডার এবং সারা দেশব্যাপী এটা আমরা প্রচার প্রচার, এর সাথে সংযোজন বিয়োজন করে টোরে যা কিছু করার দরকার আমরা করব। এখন আগে নির্বাচন না পরে নির্বাচন, কি ছাব্বিশ সালের মার্চে না ছাব্বিশে পঁচিশে ডিসেম্বরে নির্বাচন, এটা নিয়ে নানান ধরনের কথা। প্রথমত ব্লেমই করা হয়েছে যে bnp নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, bnp একটা খেপা পাগল হয়ে গেছে। এই ধরনের কথা বলা এটা তো অযৌক্তিক। bnp দেখেন পাঁচ মাস চলে গেল, একানব্বই একটা সরকার আসলো, আর কি হোসেন মোহাম্মদ এরশাদের নয় বছরের জঞ্জাল, সেই জঞ্জালের পরে জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ কিন্তু নব্বই দিনের মধ্যেই তিনি একটা চমৎকার নির্বাচন করে কিন্তু উনি বিদায় নিলেন, নিয়েছেন তো। এই এই নজিরও তো বাংলাদেশে, এবং সেই সরকার বাংলাদেশের সেই নির্বাচন একটা উল্লেখযোগ্য এবং চমৎকার ঘটনা। পাঁচ মাস হয়ে গেল আমরা ভোটার তালিকা, ইলেকশন কমিশনও কিন্তু বলছে যে ভোটার তালিকা করতে তাদের তিন মাস বা ছয় মাসের বেশি কোনোভাবেই না না লাগবে, জুনের আগেই তারা করে ফেলবে। তারা কিন্তু নিজেরাই বলেছে। আমি জানি না নির্বাচন করতে আরো এক বছর কেন লাগবে বা দেড় বছর কেন লাগবে, এটা আসলে মানে কি বলবো।
হুম।
এবং কেউ কেউ বলবার চেষ্টা করছে এমন ভাবে, ওই যে আমি একটা গল্প পড়ছিলাম, আইয়ুব খান সামরিক স্বৈরাচার, তার যে নরসুন্দর ছিল, চুল কাটতো, নাপিত, তিনি তার চুল কাটতে গিয়ে বারবার আইয়ুব খানকে জিজ্ঞাসা করছেন যে নির্বাচন কবে দিবেন স্যার? এই কথা বলার সাথে সাথে আইয়ুব খানের চুল খাড়া হয়ে যায় এ কথা শুনেই। তো বারবার শেষবারে আইয়ুব খান বলে, এই বেটা তুই কেন আমার কাছে নির্বাচনের কথা জিজ্ঞেস করিস? বলে স্যার নির্বাচনের কথা যখনই জিজ্ঞেস করি তখন আপনার চুলগুলা খাড়া হয়ে যায় আর আমার চুল কাটতে অনেক সুবিধা হয়। হ্যাঁ, তো আমি জানি না বাংলাদেশে সেই মানে এই মানসিকতার কি আছে সেটা আমি বলছি না, কিন্তু কেউ কেউ নির্বাচন নিয়ে যে তুচ্ছ তাচ্ছিল্য মানুষের, এটাও যে তারেক রহমান যেটা বললো যে এইভাবে বলার চেষ্টা করছে যে ভোটের জন্য bnp কে ক্ষমতায় আনবার জন্য আমরা গণ অভ্যুত্থান করি নেই। আপনি চিন্তা করতে পারবেন এই বক্তব্য কিন্তু এক ধরনের, হ্যাঁ নির্বাচনের সময় লাগতে পারে, সংস্কারেও সময় লাগতে পারে, সরকারের পক্ষ থেকে অ্যাপিল হইতে পারে যে ঠিক আছে আপনারা এতদিন চালিয়েছেন, আমাদের এই সময়টুকু দেন, আমরা এই কাজ করতে চাই। সেটা রাজনৈতিক দল বা সরকারের একটা সমঝোতা বা যৌথ আলোচনা, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না তিন মাস পরে নির্বাচন হইলে আর তিন মাস আগে নির্বাচন হইলে। চোদ্দ সালে নির্বাচন হইলেও bnp ক্ষমতায় যেত, বা আঠারো সালে নির্বাচন যদি ঠিকভাবে হইতো তখনও bnp ক্ষমতায় যেত। bnp র এত আত্মাহুতির প্রয়োজন ছিল না, bnp ছয় মাস দেরি করতে পারবে না নির্বাচনের জন্য এমন কোনো বিষয় না। কিন্তু যখন নির্বাচনকে নিয়ে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন, সেটাও কিন্তু আমি মনে করি যারা আত্মদান করেছে, রক্ত দিয়েছে, তাদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা। শুধুমাত্র কোঠার জন্য এর আন্দোলন করেছে, আন্দোলনের নির্যাস, এই আন্দোলনের অর্থ অন্তর্নিহিত শক্তি এবং এই আন্দোলনে যারা সম্পৃক্ত হয়েছে তাদের যদি আপনি চুলচেরা বিশ্লেষণ করেন বা যারা আহত হয়েছে তাদের কাছে যদি আপনি আলোচনা করেন, আপনি যদি বলেন যে ভোটাধিকারের জন্য খালি এটা হয় নাই, তাহলে কিন্তু এটা এক ধরনের নগ্ন তামাশা। আপনি যে সংস্কারই করেন, আপনি যাই করেন, মোটা দাগে আপনি যদি একটা চমৎকার নির্বাচন না করেন, আপনি কোনো সংস্কার ধরে রাখতে পারবেন না বা কোনো সংস্কারের কোনো অর্থ হবে না। নির্বাচন মানে শুধু একটা নির্বাচন না, আমাদের অনেক দেখেছি, অনেক রক্ত ঝরেছে, অনেক অন্যায় হয়েছে, অনেক ঘটনা ঘটেছে, অপশক্তি। কিন্তু আমরা একটা কথা মোটা দাগে বলছি যে আপনি একটা গ্রহণযোগ্য নির্বাচনের পথ তৈরি করেন, সেই পথ তৈরি করবার জন্য আপনার দুই বছর সময়ের প্রয়োজন আছে আমরা মনে করছি না, বিগত দিনের আমাদের অভিজ্ঞতা সেটা বলে না। আপনি একটা পাঁচ বছর পর পর এই নির্বাচন এবং তার পরের নির্বাচনের পথে কোনো শাসক বা কোনো সরকার যাতে কোনো বাধা সৃষ্টি করতে না পারে সেই পথটা আপনি খুঁজেন, সেই পথে কি কি বাধা আছে, ব্যারিকেড আছে, সেগুলো আপনি আলাদা করেন। হ্যাঁ, এবং আপনি যদি এইটুকু করতে পারেন, আমি মনে করি কোন গণতান্ত্রিক নির্বাচিত সরকার যাকে পাঁচ বছর পর পর মানুষের কাছে যেতে হবে, সেই পথটা যদি আপনি উন্মুক্ত রাখেন, আপনি দেখবেন অন্যায় বলেন, অনিয়ম বলেন বা যাই বলেন, এগুলো কিন্তু অর্ধেক, ষাট ভাগ, সত্তর ভাগ কিন্তু এমনিতেই বন্ধ হয়ে যাবে। আর এটা তো সত্য যে আপনাকে তো রাজনীতির কাছে আসতে হবে, রাজনৈতিক দলের কাছে। আপনি ছয় মাস পরেও যদি আসেন, আপনি আগামী ছাব্বিশ সালেও যদি আসেন, দিন শেষে তো আপনাকে রাজনীতিবিদের কাছে আপনি সব ঠিক করে দিলেন, আর রাজনীতিবিদরা, রাজনৈতিক দলরা যদি বলে না আমরা এটা মানি না, সেটা তো হচ্ছে না, সেটা তো হবে না। সেই জন্য আস্থার ব্যাপার, আলোচনার ব্যাপার, পরস্পরের প্রতি আপনি তুচ্ছ তাচ্ছিল্য করা, অপমানজনক কথা বলা, অসদাচরণ করা, বয়স এবং বিভিন্ন রাজনৈতিক দলকে বলা, অপমান করা, এই এর মধ্য দিয়ে ভালো কোনো কিছু অর্জন হয়। এটা তো সত্য যে এই সরকার হলো ইতিহাসের সবচাইতে দুর্বলতম সরকার। এই সরকারের সময় নানান ধরনের সংকট, নানান ধরনের বাস্তবতা, নানান ধরনের ব্যর্থতাও কিন্তু আমরা তাদেরকে দেখছি। নতুন সরকার এলে সব সফল হয়ে যাবে সেটা না, কিন্তু সেই সরকারের একটা স্টেবিলিটি থাকবে, সেই সরকারের পেছনে একটা শক্তি থাকবে, যেটা আমাদের এই যুগ সন্ধিকাল, এটা একটা আমাদের একটা ক্রান্তিকাল। ওই যে বললাম না, ফ্যাসিবাদ বলেন, প্রতিবেশী শক্তি বলেন, যাই বলেন, এবং তাদের কাছে বিপুল শক্তি, টাকা, এটা নিয়ে তারা বসে আছে সরকারকে ব্যর্থ করবার জন্য। আমরা চাই না যে এই সরকার ব্যর্থ হোক, আমরা তারা সফলভাবে ক্ষমতা হস্তান্তর করুক, এটা আমাদের কাম্য, এটা দেশের জন্য প্রয়োজন এবং আমি মনে করি আমাদের সার্বভৌমত্বের জন্য প্রয়োজন এবং আমাদের একটা স্টেবল স্টেবিলিটির জন্য আমাদের প্রয়োজন। এটাই আমার বক্তব্য। এই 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 নির্বাচন।
আপনাকে অনেক ধন্যবাদ জনাব ইসলাম বাবুল, সবাইকে অনেক ধন্যবাদ।